এরে নবীর উম্মতের দল, এখানে ক্ষান্ত না। আল্লাহর নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা। এমত অবস্থায় আল্লাহ তাআলা ফেরেশতা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া কয়, পয়গম্বর তাকায়া দেখি আপনার একজন সাহাবী আবু যর গিফারি আপনার নিকট আসতেছে। সুবহানাল্লাহ বলেন না? আর আওয়াজ এখন সুবহানাল্লাহ। আল্লাহ নবী ডাক দেয়া কয়, জিবরিল, আমার এই সাহাবী আবু যর গিফারি, সে যে আমার সাহাবী, তুমি কেমনে জানলা? তোমার কাজ হলো আসমান থেকে আমার পর্যন্ত কাজ, অন্য কোনো কাজ না। তুমি এই আমার সাহাবী দুনিয়ার একজন সে সাহাবী, এই সম্পর্কে বা তুমি তারে কেমনে চিনলা? এটা তো তোমার চিনার কথা না। তোমার কানেকশন হলো আল্লাহ থেকে আমার পর্যন্ত, কিন্তু আমার সাহাবী আবু যর গিফারি তুমি কেমনে চিনলা? এই যে হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া কয়, পয়গম্বর, শুধু আমি জিবরিল একা চিনি না, আকাশের যত ফেরেশতা আছে আপনার সাহাবী আবু যর গিফারিকে চিনে এবং সম্মান করে। কোন সুবহানাল্লাহ। কি বলছো? আমারে আবু যর গিফারিকে তুমি শুধু একা না, আকাশের সমস্ত ফেরেশতা সবাই চিনে এবং সম্মান করে। হ্যাঁ জিবরিল, বলো না, আমারে আবু যর গিফারি এমন কি আমল করছে যার কারণে আমার এই দুনিয়ার ফেরেশতাকে আকাশের সমস্ত ফেরেশতা সম্মান করে এবং মোহাব্বত করে এবং সবাই চিনে। সুবহানাল্লাহ। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কয়, ও নবীর উম্মত, ভালো করে শুনে নাও। আল্লাহর ওই সাহাবী জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম মায়ের নবীরে কয়, ও পয়গম্বর, আপনার আবু যর গিফারিকে সমস্ত ফেরেশতা চিনার কারণ হলো দুইটা। কয়টা? এক নম্বর, আপনার এই সাহাবীর ভিতরে দুইটা এমন গুণ আছে যে দুইটা গুণের কারণে আকাশের সমস্ত ফেরেশতা তারে সম্মান করে এবং মোহাব্বত করে। সুবহানাল্লাহ বলেন না? দুই নাম্বার, এক নাম্বার হইল আপনার এমন সাহাবী আবু যর গিফারি জানেননি সে কেমন? বলে তার ভিতরে এক নম্বর কোনো অহংকার নাই। এই অহংকার না থাকার কারণে আকাশের ফেরেশতা তাকে অনেক মোহাব্বত করে, অনেক পছন্দ করে। সুবহানাল্লাহ বলেন না? দুই নম্বর কারণ হইল আবু যর গিফারি এমন একজন সাহাবী, এমন একজন সাহাবী, আপনার সাহাবী জানেননি কি আমল করে? আপনার আবু যর গিফারি এমন একজন সাহাবী সূরাতুল ইখলাসকে বারবার তেলাওয়াত করে, উঠতে বসতে যাইতে আইতে যেখানেই যায় সূরাতুল ইখলাস বেশি বেশি করে পড়ে। সুবহানাল্লাহ। বেশি বেশি তেলাওয়াত করার কারণে, বেশি বেশি মুহাব্বত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা তাকে চিনে এবং সম্মান করে। কোন সুবহানাল্লাহ।
নবীর উম্মতের দল, আজকে থেকে আমরা ইচ্ছা এবং ইরাদা নেব সূরাতুল ইখলাস বেশি বেশি পড়তে পারবো তো ইনশাআল্লাহ। নবীর উম্মতের দল, কারণ দুনিয়ার জমিনে আসার পর থেকে শুধু গুনাহ আর গুনাহ। কথা কোন ঠিক কিনা? আপনাদের এই টেরিয়াল এলাকার মানুষ গুনাহ করে না? মাথা লাড়া মারে না করে? করে। সুদ আছে? হাই হাই। ঘুষ, জিনা আছে? কারণ আমি তো মনে করছি এই টেরিয়াল এলাকার মানুষ গুনাহ করে না, নিষ্পাপ। গুনাহ করে? তো হুজুর গুনাহ করে, তবে সাফা লইয়া এবং বসে থাকে, এটা নিয়ে মাফ করার কোনো পথ বার করে না। কথা কোন ঠিক কিনা? গুনাহ আছে, কিন্তু এটা লইয়া তওবা করে না, এটা জাবরাইয়া ধইরা বসে থাকে। কথা কোন ঠিক কিনা? এরে নবীর উম্মতের দল, এমন অনেক যুবক আছে চোখের গুনাহ করতে করতে চোখ গোড়া নাপাক বানায় বালাইছে, ব্রেনের দ্বারা গুনাহ করতে করতে ব্রেন দ্বারা নাপাক বানায় বালাইছে, নাকের দ্বারা গুনাহ করতে করতে নাকটাকে পুরা নাপাক বানায় বালাইছে, জিহ্বার দ্বারা মিথ্যা কথা বলতে বলতে পুরা জিহ্বাটাকে নাপাক বানায় বালাইছে, হাত দ্বারা আকাম কুকাম করতে করতে সুদের টাকা ঘুষের টাকা নিতে নিতে নাপাক বানায় বালাইছে, হাত দ্বারা মসজিদে না যাইয়া গুনাহের কাজে যাত্রার প্যান্ডেলে যাইয়া, এর নবীর উম্মতের দল গাজার আসরে যাইয়া, গাজার আসরে যাইয়া, মদের আসরে যাইয়া পুরা পাটাকেও নাপাক বানায়া ফেলাইছে। এর যুবক, অনেক যুবক মনে করতেছে হাইরে আমার আমল নামায় যে পরিমাণ গুনাহ হইছে এই গুনাহ বুঝে আর মাফ হবে না, এই জন্য আল্লাহ তাআলার নামাজও পড়তে চাই না, আরে আমি তো জাহান্নামী হইয়া গেলাম, সুতরাং যেহেতু জাহান্নামী ঢুকবো সুতরাং আর কোনো আমল করব না। এমন টেনশন নিয়ে অনেক যুবক ঘুরে কি ঘুরে না? আরে আওয়াজ দেয়া কোন না, ঘুরে কে ঘুরে না? কিন্তু না না, তোমার ধারণা ভুল। কেন জানো? আল্লাহ তাআলা বলছেন, ও বান্দা, আল্লাহ তাআলা আসমান বানাইছেন, কোনদিন বলে না এটা আমার আসমান। আল্লাহ তাআলা জমিন বানাইছেন, কোনদিন বলে না এটা আমার জমিন। আল্লাহ তাআলা পদ্মা মেঘনা যমুনা বানাইছে, কোনদিন বলে না এটা আমার পদ্মা, এটা আমার মেঘনা, এটা আমার যমুনা। কত সুন্দর ফলের গাছ দিছে, আল্লাহ তাআলা কোনদিন বলে না এটা আমার ফলের গাছ। আল্লাহ তাআলা এমন সুন্দর একটু তাকায়া বুঝায়, যুবক ভাই ভালো করে বুঝবেন, দেখেন কত সুন্দর করে মায়া কইরা আপনার আমারে ডাক দেয়। আল্লাহ তাআলা ডাক দেয়া কয়, কুল ইয়া ইবাদি, আল্লাহু আকবার, আরো দেখুন আল্লাহু আকবার। কাউকে আল্লাহ তাআলা আমার বলে ডাক দেয় নাই, কিন্তু আপনারা আমারে সুন্দর করে আমার বলে ডাক দেয়। ইয়া ইবাদি, আল্লাহু আকবার। ও আমার প্রিয় বান্দা বান্দির দল, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দেয়া কয়, ও নবীর উম্মতের দল, ও যুবক, গুনাহ করতে করতে, সুদ খাইতে খাইতে, ঘুষ খাইতে খাইতে, জিনা করতে করতে নিজের উপর জুলুম করে ফেলছো, নিজের উপর অত্যাচার করে ফেলছো, কোনো টেনশন নাই। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দারে, তুমি যে পরিমাণ গুনাহ করছো, তুমি মনে করতেছো তোমার গুনাহ পাহাড় সম পরিমাণ হইয়া গেছে গা, তোমার গুনাহ আসমান সম পরিমাণ হইছে। আল্লাহ কয় না না না, কোনো টেনশন নাই, কারণ লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা আমি আল্লাহ তাআলার রহমত হইতে তুই নৈরাশ হবি না, কারণ তুই যে পরিমাণ গুনাহ করছস, এই গুনাহ কিন্তু আমি আল্লাহর রহমতের কাছে কিচ্ছুই না। সুবহানাল্লাহ বলেন না, আর আওয়াজ দিয়া কন না সুবহানাল্লাহ। নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা ডাক দেয়া কয়, ও বান্দা, তুমি গুনাহ করছো, একবার যদি আমার সেজদাটা মাইরা যদি ডাক দাও আল্লাহ, একবার আমার মালিককে ডাক দেন না রে আল্লাহ, আওয়াজ দিয়া কর না আল্লাহ, আবার কর না আওয়াজ দিয়া আল্লাহ। আল্লাহ কয়া যদি একবার ডাক দিতে পারো, আমি আল্লাহ তোমার একটা ডাকে আমি 70 বার জবাব দিব। এরা নবীর উম্মতের দল, হে আমার প্রিয় যুবক ভাইয়ের দল, ভালো করে বুঝে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যৌবন কালটারে আল্লাহ তাআলা এত সুন্দর করে তোমার দান করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন শিশুকালের হিসাব তোমার কাছ থেকে নিবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধকালের হিসাব তোমার কাছ থেকে নিবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কাছ থেকে যৌবনকালের হিসাব নেবে। কথা কোন ঠিক কিনা? নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া কয়, এই যৌবন কালটারে যদি তুমি কাজে লাগাইতে পারো, নামাজ রোজা দিয়া নেক আমলের মাধ্যমে যদি তুমি তোমার জিন্দেগিটারে সুন্দর বানাইতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মরার পরে আমি আল্লাহ তাআলা তোমার এই জীবনটাকে সুন্দর তো করবোই, তোমার পুরা জান্নাতটাকেও আমি সুন্দর নাজ নিয়ামত দিয়ে ভরপুর করে দিব। এরা নবীর উম্মতের দল, এই জন্য বলছে যুবক, গুনাহ করছো, গুনাহ হয়ে গেছে গা, কোনো টেনশন করবি না। কেন উম্মতের দল, এ যুবক ভাই, তুমি মনে করতেছো অনেক গুনাহ করে ফেলেছো, অনেক অন্যায় করে ফেলেছো। আরে তুমি কি গুনাহ করেছো? তুমি তো আমার ওই পয়গম্বরের জমানা, ওই যুবকের মতো তো তুমি গুনাহ করো নাই। তুমি তো যুবক, আমার পয়গম্বর ওই যুবকের মতো অন্যায় করো নাই। নবীর উম্মতের দল, খলিফাতুল মুসলিমিন হযরতে উমর ঘর থেকে বের হইয়া রেডি হইয়া যখন মায়ার নবীর দরবারে যাবে, এমত অবস্থায় রাস্তার মধ্যে তাকায়া দেখে একটা যুবক বৈশা বৈশা কান্না করতেছে। হযরতে উমর ডাক দেয়া কয়, যুবক, রাস্তার মধ্যে বৈশা বৈশা কেন কান্না করতেছো? যুবকটা শুধু কান্না করে কান্না করে ফুফায়া ফুফায়া কান্না করতেছে আর বলতেছে, ও খলিফাতুল মুসলিমিন উমর, আমি আমার জিন্দেগিতে অনেক গুনাহ করে ফেলেছি, আমি আমার জিন্দেগিতে অনেক অন্যায় করে ফেলেছি। আরে অন্যায় তো করছো বুঝলাম, কি অন্যায় করছো আমার কাছে একটু বলো না। যুবকটা শুধু বারবার কান্না কইরা বলে, হ্যাঁ উমর ভাই, আমার জীবনে অনেক গুনাহ করে ফেলছি, এই গুনাহ বুঝে আর মাফ হবে না, এই গুনাহ বুঝে আর মার্জন হবে না। খলিফাতুল মুসলিমিন উমর ডাক দেয়া কয়, তুমি যে পরিমাণ গুনাহ করছো, তুমি যেমনে বলতেছো, আমারও মনে হয় এই গুনাহ বুঝি মাফ হবে না। এ নবীর উম্মতের দল, এই বইলা বইলা যুবক ফুপায়া ফুপায়া কান্দে, তার কান্না দেইখা হযরতে উমর তিনিও ফুপায়া ফুপায়া কান্না করতেছে। ফুপায়া কান্না করতে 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 মায়ার নবীর দরবারে ঢুকতেছে আর চোখের পানি মুড়াইয়া মুড়াইয়া মুছতেছে। আল্লাহ নবী তাকায়া দেখে হযরতে উমর চোখের পানি মুড়াইয়া মুড়াইয়া মুছতেছে। আল্লাহ নবী ডাক দেয়া কয়, ও উমর, তুমি কি ব্যাপার কান্না করতেছো? কোন জিনিসে তোমাকে কান্না করাইতেছে? কোন জিনিসে তোমাকে কান্না করাইছে? হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া কয়, পয়গম্বর, ঘর থেকে রেডি হইয়া আমি যখন আপনার দরবারে আসতে চাইতেছি, হঠাৎ করে নজর করে তাকায়া দেখলাম একটা যুবক রাস্তার মধ্যে বৈশা বৈশা কান্না করতেছে। যুবকটারে আমি জিজ্ঞাসা করলাম, ও যুবক, তুমি কেন কান্না করো? যুবকটা বারবার বলতেছে, ও খলিফাতুল মুসলিমিন উমর, আমি আমার জীবনে অনেক অন্যায় করে ফেলেছি, আমি আমার জীবনে অনেক ভুল করে ফেলেছি। আমি তাকে বারবার জিজ্ঞাসা করলাম যে কি অন্যায় করছো, সে কিচ্ছুই বলে না, শুধু খালি ফুফায়া ফুফায়া কান্না করে। আল্লাহ নবী ডাক দেয়া কয়, উমর, জলদি কইরা যুবকটারে আমার দরবারে আইনা হাজির করো। আল্লাহু আকবার। আরো দেখুন, আল্লাহু আকবার।
খারাপ লাগতেছে? ছাইড়া দিমু? চলবে? ইনশা, ইনশা। এরে নবীর উম্মতের দল, আল্লাহ নবী ডাক দেয়া কয়, ও উম্মত, ওই যুবকটারে ধইরা আইনা আমার দরবারে আইনা হাজির।